দর্শক, গ্লোবো একই নিউজ প্রকাশ করেছে, এটা দেখার পর আমার অবস্থা আর ভালো নেই, আমার মনটা অনেক খারাপ হয়ে গেছে। যে নিউজটি শুনে আপনার মনও অনেক বেশি খারাপ হয়ে যাবে যদি আপনি একজন আমার মতো নেইমারের সবচেয়ে বড় ফ্যান হন। হ্যাঁ দর্শক, ব্রাজিলের লিডার, ব্রাজিলের নেতা নেইমার জুনিয়রকে বিশ্বকাপের পরিকল্পনার বাইরে রাখছেন ব্রাজিল টিম ম্যানেজমেন্ট। হ্যাঁ দর্শক, 26 সালের বিশ্বকাপের নেইমারের ফেরার আশঙ্কা অনেক কম এবং তারা দুটি নির্ধারক বিষয় এখানে জড়িয়ে দিয়েছেন, যে দুটি বিষয় নেইমারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দুটি বিষয়ের উপর নেইমারের বিশ্বকাপ যাত্রা নির্ভর করছে। অর্থাৎ এই দুটি বিষয় যদি নেইমারের পজিটিভ আসে, তাহলে কার্লো আনচেলত্তির ব্রাজিলের সাথে হলুদ জার্সিতে দেখা যাবে নেইমার জুনিয়রকে। তা না হলে ব্রাজিল থেকে অচিরেই হারিয়ে যাবেন এই অবাগা নেইমার। নেইমারকে যে প্রথম শর্ত দেওয়া হয়েছে তা হলো 26 সালে প্রথমার্ধে নেইমার কোন ক্লাবের হয়ে খেলবেন। অর্থাৎ আপনারা সকলেই জানেন 26 সালে বিশ্বকাপ, যেখানে 26 সালের শুরুর দিকে নেইমার ক্লাব পরিবর্তন করতে পারেন এবং নেইমার যদি 2026 সালে প্রথম শুরুতে ইউরোপের বড় একটি ক্লাবে যেতে পারে, অর্থাৎ একটা ব্যালেন্সমূলক ক্লাবে যদি যেতে পারে, তাহলে নেইমারের বিশ্বকাপ যাত্রা অনেকটা সহজ হয়ে যাবে। এটাই ছিল নেইমারের জন্য প্রথম শর্ত। এরপর 2 নম্বর শর্ত হলো নেইমারের ফিটনেস, যেটা নেইমারের জন্য সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায় সব সময়। ব্রাজিলের টিম ম্যানেজমেন্ট জানিয়েছে নেইমারকে অবশ্যই ফিটনেসভাবে ঠিক থাকতে হবে, কারণ ফুটবলের যে কোনো পজিশনে ফিটনেস যদি হারিয়ে ফেলে তাহলে সেই তারকা অনেকটা পিছিয়ে পড়েন এবং তারা নেইমারকেও ফিটনেসভাবে ফিরে আসার জন্য আহ্বান জানিয়েছেন। দর্শক, আমি জানি না কেন নেইমারের সাথে এমন হয় বারবার। সেই হলুদ জার্সিতে কখন নেইমারের ম্যাচ দেখেছি তা হয়তো আমরা ভুলেই যাচ্ছি। একের পর এক আশা নিয়ে বসে আছি, বাট নেইমারের ফেরাই হচ্ছে না। এখন আবার শুনছি 26 বিশ্বকাপের জন্য দুটি শর্ত বেঁধে দেওয়া হয়েছে। এখন এই নিউজগুলো ব্রাজিলের বিভিন্ন মিডিয়ায় তোলপাড় চলছে এবং ওইখান থেকেই কিছু কিছু নিউজ সংগ্রহ করে আমি সবসময় আপনাদের জানাতে চেষ্টা করি। দর্শক, আমি জানি না নেইমারের কপালে কি লেখা আছে, 2026 সালে নেইমার কোন ক্লাবে যাবে কিংবা নেইমারের ফিটনেস কেমন হবে সেটা হয়তো আমরা কেউ আন্দাজ করে বলতেও পারছি না। তবে আমরা এখনো পর্যন্ত নেইমারের জন্য অপেক্ষা করছি, কারণ প্রকৃতপক্ষে যারা নেইমারের ফ্যান তারা হয়তো এই বিষয়গুলো বুঝবেন, বাকিদের যদি আমি এখানে হাজার বোঝাই তারা কখনোই বুঝবে না। তাই আমি আবারও বলছি, নেইমারের ফ্যান হওয়া কিন্তু অত সহজ নয়। একজন নেইমারের ফ্যানের ধৈর্যশীলতা অনেক বেশি, যেটা হয়তো আপনারা আমাকে দেখলেই বুঝতে পারবেন।